তো নমস্কার জনগণ, আমি গটে রচনা লিখছি। কালকে সন্ধ্যায় একজন জনগণের নৌকারে কাজ করতে যাইতিলি। তো কাজ করতে যাওয়ার পরে তানকে একটু ইনভার্টারের সমস্যা হইতালা বলকি আমি কাজটা করতে পারিনি। সেই সময় আমার মনে হইলা গোটে ভিডিও করলেই। পিছনে দেখলি ওটা দুশো ওয়াটের ল্যাম্প জ্বলছে গোপাল ভাঁড়ের মতন, তাইরে গাটা গরম বি হিয়ালা। দেখি দেখলি গোটে পাশের বর্ডারে মাছ উঠা হয়টে, তো সে বর্ডারে চালিয়ালি কিছু মাছের ভিডিও করতে। গোটে ক্যারেট দেখলি পাটিয়া আছে, পমপ্লেট আছে, রুই আছে, ডুম আছে, কটা ক্যারেট খালি বি আছে। দেখি দেখি কাকা মনে মাছ উঠাইটে। দিয়ে কাকা মনে কয়টে বিড়ি লিব নাকি? আমি বলি না, বিড়ি লিবানি, দুখড় মাছ দাও, সন্ধ্যাবেলা খাবা। দিয়ে কাকা ওটা মাছ হবে নি। আমি বলি কেনি? না মাছ কম। আমি তখন ওটা টটকা আবিষ্কার করলি, আমি বলি সব মাছ আমি হাই পেক দিবা। দিয়ে করে হো হো হাই পেকাওনি, দুখড় মাছ লি যাও। দিয়ে দুখড় মাছ দিলা। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। এই সন্ধ্যাবেলা এই শুকা খাবো, দিয়ে পাতবো আমি ধড়াস ধড়াস করে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। দেখি কাকা মনে হয় একটু আমাকে আশীর্বাদ করলা, কইলা যে আমার বর্ডারে যাতে আর কোনো দিন নাই আইসা হয়। আমি এই আশীর্বাদ মাথা পেতে নিলাম। দেখি কাকা মনে কয়টা কয়টা আমার ভিডিও যখন করছো, আমার ওটা মাছের মাছের ভিডিও প্রচার কর দাও। এ মাছ লিব নাকি গো মাছ, এ মাছ লিব নাকি গো মাছ। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। ঠিক আছে জনগণ, এখানে ইত্যাদি আমি করলাম।